আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, নিশ্চয়ই তোমরা সকলে ভালো আছো। সম্মান দ্বিতীয় বর্ষের শিক্ষার্থীদের অনলাইন ক্লাসের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমি জনাব ফরিদা আকতার, সহযোগী অধ্যাপক, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগ, Dhaka College, ঢাকা। গত ক্লাসে আমাদের পাঠ্য বিষয় ছিল সামন্ততন্ত্র বা ফিউডালিজম। ফিউডালিজম সম্পর্কে আমরা অনেক কিছু জেনেছি। ফিউডালিজম কি, তার বৈশিষ্ট্য কি, অনেক কিছু জানার পরে আজকে আমরা তোমাদের সাথে আলোচনায় আসব সামন্ত প্রথার সুফল ও কুফল। ইতিপূর্বে আমরা লক্ষ্য করেছি কোনো সাম্রাজ্যকে সাম্রাজ্য পরিচালনার ক্ষেত্রে তার তিনটা সময় পার করতে হয়, একটা উত্থান, একটা বিকাশ এবং একটা পতন। তো সেই ধারাবাহিকতা অনুযায়ী আমরা দেখি সামন্ত প্রথার শেষের দিকে এসে বা শুরুতেই আমরা এর সুফল এবং কুফলগুলো আজকে জানব। সামন্ত প্রথা মূলত ছিল, কিন্তু তোমাদের মনে আছে যে একটি ভূমিকেন্দ্রিক সরকার ব্যবস্থা। তো সামন্ত প্রথার সুফলগুলো আজ আমরা আলোচনা করব। এক নম্বরে আমরা আসি সভ্যতার সুরক্ষা। সামন্ত প্রথাকে মূলত ইউরোপীয় সভ্যতার, বিশেষ করে রোমান সভ্যতার রক্ষক বলা যেতে পারে। নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছ যে মধ্যযুগে ইউরোপীয় সভ্যতার, বিশেষ করে রোমান সভ্যতারা, তারা কি করেছিলেন? সারা পৃথিবীকে রক্ষা করেছিলেন সভ্যতার সভ্যতাকে। কারা রক্ষা করেছিলেন? এই সামন্ত প্রভুরা বা সামন্ত প্রথা বা ফিউডাল লর্ড যাদেরকে বলা হয়, বা এই সিস্টেমটা, এরাই সভ্যতাকে রক্ষা করেছিলেন।
তো স্বভাবতই আমাদের প্রশ্ন জাগে যে ম্যাডাম কি কেন রক্ষা করেছিলেন, কি জন্য রক্ষা করেছিলেন, তো কি সমস্যাটা ছিল? হ্যাঁ, সমস্যা কিন্তু ছিল। কি সমস্যা ছিল? জার্মান বর্বররা বারবার ইউরোপীয় ইউরোপের বিভিন্ন রাষ্ট্রে হামলা চালাতো। তো হামলা চালানোর ফলে কি হয়েছিল? জনগণের নানান রকম ক্ষয়ক্ষতি হতো, তাদের জীবন জীবনের উপর আশঙ্কা ছিল, জীবনের উপর বিপদ ছিল, তাদের অর্থনৈতিক বিপদ ছিল, রাজনৈতিক বিপদ ছিল। তো আমরা এসে দেখি যে এই সামন্ত প্রথা চালু হওয়ার পরে এবং দুর্বল রাজাদের সময় রাজারা যখন এই বর্বরদের আক্রমণ প্রতিহত করতে অক্ষম ছিলেন, তখন সামন্ত প্রভুরা অত্যন্ত কঠোরভাবে সুকৌশলে এই বর্বরদের আক্রমণ রক্ষা করে ইউরোপীয় সভ্যতাকে তারা রক্ষা করেছিলেন। তো আমাদের এক নম্বর পয়েন্ট ক্লিয়ার হয়ে গেল। দুই নম্বরে আমরা দেখি সামাজিক দায়িত্ববোধ সৃষ্টি। সামাজিক দায়িত্ববোধ সৃষ্টিটা কি? আমরা সমাজে যারা বসবাস করি, অবস্থান অনুযায়ী প্রত্যেকেরই কিন্তু কিছু দায়িত্ব এবং কর্তব্য থাকে। এটা অবস্থান অনুযায়ী, যিনি রাজা তিনি তো রাজার দায়িত্ব পালন করবেন, যিনি প্রজা তিনি প্রজার দায়িত্ব পালন করবেন। তো এক্ষেত্রে আমরা দেখি যে ওই যে দুর্বল রাজাদের কথা আমরা বলেছিলাম, তারপর লর্ডদের কথা তোমরা জানো। তো ভ্যাসাল, ভ্যাসাল মানে সামন্ত প্রভু বা জমিদার। তো এক্ষেত্রে আমরা দেখি যে এই সামন্ত প্রভুরা কি করতেন, সামাজিকভাবে তারা যে যে অবস্থানে ছিলেন তারা সে দায়িত্ব নিষ্ঠার সাথে পালন করতেন। রাজা রাজার দায়িত্ব পালন করার চেষ্টা করতেন, ভ্যাসাল ভ্যাসালদের দায়িত্ব পালন করার চেষ্টা করতেন, লর্ড লর্ডের দায়িত্ব পালন করতেন এবং লর্ড ভ্যাসালদের মধ্যে একটা পারস্পরিক সম্পর্ক ছিল। আর অবস্থা ভেদে জনগণও নিজ নিজ দায়িত্ব ও কর্তব্য তারা পালন করতেন। আমরা তিন নম্বরে দেখি অর্থনৈতিক সমস্যার সমাধান।
যেহেতু এটা সমাধান কথাটা আসছে, তাহলে নিশ্চয়ই সামন্ত প্রথা ছিল কি অর্থনৈতিক দুরবস্থার হাত থেকে রক্ষা করার একটা রক্ষা কবচ। কারণ সামন্ত প্রভুদের আগে এ সমস্ত রাষ্ট্রের অর্থনৈতিক অবস্থা ভেঙে পড়েছিল, যার ফলে একটা রাষ্ট্রের অর্থনৈতিক অবস্থা যখন ভেঙে পড়ে তাহলে এই দুঃসময় কারা ভোগ করে? রাষ্ট্রের সর্বস্তরের মানুষরা, মানুষের উপরে এর প্রভাব বিস্তার লাভ করে। তো সামন্ত প্রভুরা কি করলেন? মূলত তারা কৃষিকার্যের মাধ্যমে, কৃষিকার্যের মাধ্যমেই আমরা দেখি যে তারা সমাজের সর্বস্তরের মানুষের, ম্যানর মানে গ্রাম, গ্রাম কেন্দ্রিক, হ্যাঁ, ম্যানরে বিশেষ করে তারা অর্থনৈতিক কৃষিকার্যের মাধ্যমে জনগণকে সচেতন করে, জনগণকে উদ্বুদ্ধ করে কি করলেন? কৃষির সম্প্রসারণ ঘটালেন এবং কৃষির পাশাপাশি যে সমস্ত খাদ্যদ্রব্য, নিত্য প্রয়োজনীয় যে সমস্ত খাদ্যদ্রব্য দরকার সেগুলো চাষাবাদের ব্যবস্থা করেছিলেন। তো এই সামন্ত প্রভুরা কি করলেন? রাষ্ট্রের যে অর্থনৈতিক দুরবস্থা সেটা কাটিয়ে অর্থনৈতিক অবস্থা অত্যন্ত সচ্ছল অবস্থায় ফিরিয়ে নিয়ে আসলেন। চার নম্বরে ছিল সরকার ব্যবস্থার প্রবর্তন। ম্যাডাম, এটা আবার কি? জার্মান বর্বররা যখন উপর্যুপরি আক্রমণ করেছিলেন তখন সাধারণ মানুষের জীবন এবং সম্পদ কি হয়েছিল? সবকিছুই নিরাপত্তাহীনতায় ভুগছিল। বৈদেশিক আক্রমণের ফলে বারবার কি হয়, মানুষের জীবনও যেরকম অনিশ্চয়তার মধ্যে পড়ে যায়, ঠিক সহায় সম্পত্তি, সম্পদ যা কিছু আছে সবই নিরাপত্তাহীনতায় থাকে। তো এক্ষেত্রে আমরা দেখি যে সামন্ত প্রভুদের যথেষ্ট অবদান ছিল। তারা কি করেছিলেন? এই বর্বর আক্রমণকে প্রতিহত করে কম বেশি তারা এবং অন্যদেরকে দায়িত্ব দিয়ে এই বর্বরদের আক্রমণ প্রতিহত করেছিলেন। এবং সরকার ব্যবস্থা প্রবর্তন মানে যে লর্ডদের যে দায়িত্ব, রাজাদের যে দায়িত্ব, সে দায়িত্বটা তারা পালন করেছিলেন।
পাঁচ নম্বরে ছিল খ্রিস্ট ধর্মের প্রসার। প্রসার মানে বিস্তার লাভ। বর্বর আক্রমণ প্রতিরোধের ফলে আমরা দেখি যে খ্রিস্টানরা যথেষ্ট ভূমিকা রেখেছিল। তো এই ভূমিকা রাখার ফলে কি হলো, খ্রিস্টান ধর্মযাজকরা, খ্রিস্টান ধর্মের লোকরা, তাদের একটা বিশাল ভূমিকা ছিল। থাকার ফলে সাধারণ জনগণ, যারা অন্য ধর্মের লোক ছিলেন, যারা ধর্মকর্ম পালন করতেন না, প্রকৃতি পূজারী ছিলেন, তো তারা কি করলেন, দলে দলে সবাই খ্রিস্টান ধর্মে অনুপ্রবেশ করলেন, যার ফলে খ্রিস্ট ধর্মের প্রসার লাভ করলো বা বিস্তার লাভ করলো। আর একটা জিনিস কি হয়েছিল, খ্রিস্টানদের ধর্মীয় উপাসনার নাম কি? চার্চ। এক্ষেত্রে চার্চের একটা বিশাল ভূমিকা ছিল। চার্চে এই যারা নতুন খ্রিস্টান ধর্ম গ্রহণ করত তাদেরকে আশ্রয় দান করতেন, তাদের নিরাপত্তার ব্যবস্থা করতেন, বিনিময়ে এ সমস্ত সাধারণ খ্রিস্টানদের কাছ থেকে কিছু সম্পদ নিতেন। তো আস্তে আস্তে আমরা দেখি যে ফিউডাল লর্ডদের মতো চার্চগুলোও কিন্তু সম্পদশালী হয়ে গেল। তাহলে বুঝতে পেরেছ যে ফিউডাল লর্ডরা কি ছিল? জমিদার, মানে অনেক জমির মালিক ছিল। তো এই চার্চগুলো এই কাজটা করার ফলে সাধারণ জনগণকে যখন তারা আশ্রয় দিল, নিরাপত্তা দিল, সাধারণ জনগণ বলতে নতুন যারা খ্রিস্টান হলেন, খ্রিস্টান ধর্ম গ্রহণ করলেন, তাদের আশ্রয় দেওয়া, নিরাপত্তা দেওয়ার জন্য তারা কিছু সম্পদ নিতে শুরু করলেন। ফলে আমরা দেখি যে এই চার্চগুলো এক একটা সামন্ত প্রভুতে পরিণত হয়েছিল। ছয় নম্বরে ছিল স্থানীয় সরকার ব্যবস্থা গঠন। স্থানীয় সরকার ব্যবস্থা গঠনের ক্ষেত্রে আমরা দেখি এই সামন্ত প্রথা বা সামন্ততন্ত্রের যথেষ্ট ভূমিকা ছিল। কারণ দুর্বল রাজারা প্রশাসনিক ক্ষেত্রে অনেকটা পিছিয়ে গিয়েছিলেন, যার ফলে লর্ডরা তারপর ভ্যাসালরা কি করেছিলেন, স্থানীয়ভাবে সরকার ব্যবস্থা গঠন করে তারা রাষ্ট্র পরিচালনা করতেন।
যার ফলে কি হলো যে সমাজে নানান রকম যে অন্যায় অত্যাচার বন্ধ হয়েছিল, বিচার ব্যবস্থা করা হতো আদালত তৈরি করে, তারপর যুদ্ধ ঘোষণা এবং শান্তি চুক্তি স্বাক্ষর ইত্যাদি ইত্যাদি দায়িত্বগুলা পালন করা হতো স্থানীয়ভাবে। তো এক্ষেত্রে আমরা দেখি যে সামন্ততন্ত্র বা ফিউডালিজম এরা কি করেছিলেন সামন্ততন্ত্রের সময়, আমরা এর সুফলগুলো যে কী ছিল সমাজে সেটা আমরা বুঝতে পেরেছি। তোমরা নিশ্চয়ই সবাই বুঝতে পেরেছ। আশা করছি অদূর ভবিষ্যতে আমরা সরাসরি তোমাদের সাথে ক্লাস নেওয়ার সুযোগ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে করে দিবেন। তো আগামী ক্লাসে আমি তোমাদের সাথে ইনশাল্লাহ এই সামন্ত প্রথার কুফল আলোচনা করব। আজ এখানেই শেষ করছি।